স্যার আয় পড়ছি।
কত টাকা ভাড়া হয়েছে?
চল্লিশ টাকা। লিটু, আ লিটু, এতদিন পর মায়ের কথা মনে হলো, আমার লিটু আইছে। বাবা রে, আমার আত্মাটা শান্তি হয়েছে।
আরে ধর, কাকে লিটু বলছেন? কে আপনার ছেলে?
ও বাবা, এটা কি করতেছ? আমি তোর মা, আমি তোর মা, তুই আমার লিটু, তুই আমার চিন্তা।
আরে ধর ফকিন্নির বাচ্চা, কাকে আপনার ছেলে বলছেন? হ্যাঁ, আপনার মতো দুই টাকার ভ্যানওয়ালি কিনা আমার মা হতে যাবে? আরে আমার মা তো থাকে লন্ডনে, আমার মা হচ্ছেন কোটিপতি, আর তোমার মতো একটা ফকিন্নির বাচ্চা কিনা আমার মা, অসম্ভব।
ও মাই গড, আমার মাথা তো পাগল হয়ে যাব। এই ভ্যান গরালি বলছে আমার জামাইকে ও নাকি ছেলে। বিথি, মা তুই কিছু বলছিস না কেন?
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক কথাই বলছো। লিটু, এই মহিলাটা যদি তোমার মা না হয় তাহলে তোমার নাম জানলো কিভাবে? লিটু, সত্যি করে বলো এই মহিলাটা কে?
আরে আমি তোমাদেরকে কিভাবে বুঝাবো এই সমস্ত ফকিন্নির বাচ্চা আমার মা হয় কি করে? আমি তোমাকে বলিনি যে আমার মা লন্ডনে থাকে? আর এই মেয়েটা মিথ্যে কথা বলছে।
ওরম কথা কইস না বাজান, আমার বুকটা ফাইটে যাইতেছে। তুই তো আমার বুকের মানিক, তুই এরম করতেছস কে? তুই আমার চিন্তাছস না আমি তোর মা, দশ মাস দশ দিন পেটে রাখছি।
আরে ধর, যত সব ভয় ফকিন্নির বাচ্চা, তুই আমার মা না।
হ্যাঁ, ওটা তোর মা না, এখন তো চিনবি না। হ, এখন তো আর তোরে ফকিন্নি মারে চিনবি না। আর চিনবি বা কেমনে? তোর গায়ে যে সুটকুট পরা আছে, তুই যে বড় লোক হয়ে গেছস, এখন আর ফকিন্নি মারে ভালো লাগে না তো। যখন মায়ের পেটে ছিলি দশ মাস দশ দিন তোর মায়ে কষ্ট করে তোর দুনিয়ার আলো দেখাইছে, এ পাশ ও পাশ করে কোলে রাখছে, তুই প্রসাব করে দিছস, তোর প্রসাবের উপরে শুয়ে থেকে তোরে ভালো জায়গায় রাখছে, তখন মা ঠিকই ভালো ছিল। আরে তুই যখন ছোট ছিলি তোর মা মানুষের বাসায় বাসায় কাজ কইরা তোরে খাওয়াইছে, নিজে না খাইয়া তোরে খাওয়াইছে। এই কথা আমি শুনছি, ছোট থেকে বড় হইছি মানুষের মুখে শুনছি। তোর বাবা, তুই যখন পেটে আসছিলি তখন তোর বাবা মারা গেছে। আর এই চাচি, এই চাচি ছোট্ট থেকে মানুষের বাসায় বাসায় কাজ করছে, সবার কাছে টাকা পয়সা চাইয়া চাইয়া তোরে বড় করছে। নিজেকে যে রুমটুকু আসলো, থাকার যে একটা কুড়ে ঘর আসলো, সে ঘরটাও বিক্রি করে দিছে তোর জন্যে। ভাবছিল আমাকে কাছে সবসময় বলতো, জানুস গেদি, আমার পোলা যখন বড় হইব, ঢাকা যায় পড়াশোনা করে বড় হইয়া বড় একটা চাকরি করব আর আমাকে সুখে রাখবো। ও চাচি, তুমি না কইছিলা তোমার পোলা তোমার অনেক সুখে রাখবো, এই বুঝি তোমারে সুখে রাখছে, সুখ বুঝি তোমার চোখ দিয়ে বায়ে বায়ে পড়তাছে। আর এই পুলার জন্য তুমি তোমার সারাটা জীবন নষ্ট করে ফেলাইছো। একটা বিয়া শাদিও বহ নাই, সেই ছোট্ট থুইয়া তোমার পুলারে থুইয়া তোমার জামাই মরছে। আর এখন কি না তুমি এই ভ্যান চালায় তোমার পেট চালাইতাছো কেন? এরকম পুলা একাই তো দশটা মা পালতে পারে তোমার মতো। দেখো চাচি, এরকম ভাই যদি আমার ঘরে হইতো তাহলে আমি কি করতাম জানো? এই তোমার বাইয়া ঠ্যাঙের জুতা খুইলে ও থু এক গাদি স্যাপ দিয়ে ওর গালে মারতাম। কিন্তু তুমি তো মাও, তুমি তো পারবা না। আমি যাই গে, তোমার এখানে থাকতে আমার এখন রুচি আইতাছে না।
লিটু, তুই সত্যি করে বলো, এই মহিলাটা তোমার মা কিনা?
চুপ থাকো বাবা, তুমি আর একটা কথাও বলবে না। এই জায়গায় লিটু সত্যি কথা বলার কি আছে? তুমি দেখতে পারলে না ওই মেয়েটা এসে কি সব কথা বলে গেল এই জায়গায়? এই মহিলাটা সত্যিকারেরই লিটুর মা, কিন্তু লিটু আমাদের সামনে অস্বীকার করছে, আমাদের সামনে কোটিপতির ভাব দেখাচ্ছে। লিটু, তুমি যদি আমাদের কাছে সত্যিকারের কথা বলতে তাহলে কি আমরা তোমাকে রাস্তায় ফেলে দিতাম, রাস্তায় ছুঁড়ে ফেলে দিতাম? কখনোই না। তোমাকে আমি ভালোবাসি, তোমার সয় সম্পত্তি, তোমার টাকা পয়সাকে আমি ভালোবাসি না। তোমার মা যেমনই হোক না কেন তোমার মাকে তোমার মেনে নেওয়া উচিত ছিল, কিন্তু তুমি তো তোমার মাকে অপমান করলে। যেই মা নাকি দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধরেছে, তুমি সেই মার গায়ে হাত তুলছো। লিটু, এখনো সময় আছে, তুমি সত্যি কথা বলো যে এই মহিলাটা তোমার মা।
আরে তুমি কি বলছো? আমি তোমাকে বারবার বলছি এই ফকিন্নের বাচ্চাটা আমার মা না।
অসভ্য বেয়াদব মেয়ে, তুমি কেমন করে পারলা? হ্যাঁ, এক মায়ের সামনে তার সন্তানের গায়ে হাত তুলতে? আরে এটা আমার পোলা, আমার আমার পোলা যেরকমই হয় তত আমার পোলা, আমার পোলা আমার স্বীকার না করুক। আমি দশ মাস দশ দিন পেটে রাখছি, আমার কলিজায় লাগে আমার পোলারে কেউ আঘাত করলে আমি সহ্য করতে পারব না।
দেখ, এটাই হলো গর্ভধারণী মা, আর তুই গর্ভধারণী মাকে অস্বীকার করছিস। মনে হয় তোকে মেরে পিষে ফেলি।
বাবা চুপ থাকো, আর কিচ্ছু বলতে হবে না। আমি সব কিছুই খুব ভালোভাবেই বুঝতে পারছি। লিটু, তোমার সাথে আমার আর সংসার করা হবে না। তুমি খুব তাড়াতাড়ি ডিভোর্স লেটার পেয়ে যাবে। বাবা চলে আসো।
ও বাবা, বাবা চলে গেল, বাবা ফিরা, বাবা চলে গেল তো।
মা যাক, কেসে ভালো করছে। আসলে ও যদি না যাইতো না, তাহলে হয়তো বা আমি তোমার চিনতে পারতাম না। জানো কি মা, টাকা পয়সা আর ধন দৌলতের অহংকারে আমি আমার আপন মারে হারাই ফেলছিলাম।
আমার মায়ের মুখের দিকে একবারও তাকানোর প্রয়োজন মনে করি না। সেই মা কিনা সেই ছোটবেলা থেকে আমার মানুষ করছে, সেই মা কিনা নিজে না খায়া আমারে খাওয়াইছে। এই হাতের আদর না পাইলে যাই কেন আমি ঘুমাইতে পারতাম না। আর সেই হাতটারে এইবারের রাস্তার মধ্যে ছেড়ে দিছি। আমি একটা কুলাঙ্গার সন্তান না, আমি একটা কুলাঙ্গার সন্তান। আমার মারো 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 মারো।
না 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 রে বাবা না, ওইরকম কথা বল না। তুই তো আমার বুকের মানিক, কলেজের মোটা। আমার আমার আশা ছিল, আমি আল্লাহর কাছে কইছিলাম আমি মৃত্যুর আগ পর্যন্ত হইলো আমার পোলার মুখ দেখাইতে। আল্লাহ আমার কথা শুনছে, তুই আমার মুখে ফিরাই যাস। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আল্লাহ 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 আমার আমার পোলারে দেখাইছে। ও, আমি তোর সংসার ভাঙতে দিব না, আমি বাবার আমি ফিরাই নেব।
না মা,
চল বাজান।
না মা, তোমার আর যাওয়ানোর কোনো দরকার নেই। তুমি আজকে থেকে এই ভ্যান গাড়ি আর চালাবা না, তুমি আমার সাথে থাকবা। তোমার ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট সবকিছু আমি শেয়ার করে নেবো মা। চলো মা আমার সাথে আসো, আসো মা।